ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
এ কথা কার? আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থেকে ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের অন্তর আল্লাহর ভয়ে নড়ে ওঠে তাদের জবান দিয়া আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? একটু জোরে কোন, আসতে হয় না জোরে হয়? আমার বন্ধুগণ, যারা কথা বলবে না মনে করবেন ওর চেয়ে তোর বাপই ভালো ছিল। কবেন হুজুর ওর চেয়ে তোর বাপ ভালো ছিল, এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা হলো, এক লোক খুব চুরি করত। তো মরার আগে ছেলেগুলো বলতেছে, আব্বা তুমি কি কাজ করো, এলাকার কোনো মানুষ তোমাকে ভালো কয় না। কয় বাবা টেনশন করিস না, মরার আগে তোরকে এমন একটা বিদ্যা শিখে দিয়ে যাবো, সারা জীবন তোর মানুষ তোকে ভালো করবে না, তোর বাপে ভালো করবে। ওটা কি বিদ্যা? তো মরার আগে বলতেছে, আমি তো চুরি করতাম সাধারণ চোর, গোয়াল ঘর থেকে গরু নিয়ে আসতাম, কিন্তু কোনোদিন গোয়াল ঘরে আগুন লাগাইনি, ডাকাতি করছি, মানুষ খুন করি নাই, তোরা এই চুরিটাই করবো, কিন্তু গোয়াল ঘরের থেকে গরু নিয়ে আসবো আর গোয়াল ঘরে কেরোসিন তেল ঢেলা দিয়ে আগুন লাগিয়ে দিয়ে পুরো শেষ করে দিব। আর ডাকাতি করার সময় নারী পাস পুরুষ পাস খুন করবো, তাহলে দেখিস তোর বাপে কেমন কয়। এখন 2-1 মাস বাপ মরার পরে 2-1 মাস এই কামই করছে ছেলেগুলা। আমি তো ঢাকার মানুষ, আমার জন্ম ঢাকায়, কিন্তু আমি যেই অঞ্চলে আছি সেই অঞ্চলের আঞ্চলিকতাটা আমি মনে করেন যে একবারে খুব তাড়াতাড়ি কবজ করতে পারি। কথা বুঝতে পারছেন? তার একটা কারণও আছে। উত্তরবঙ্গ হলো আমার মায়ের দেশ, এই দেশটা হলো আমার মায়ের জন্মস্থান এলাকা। এই এলাকায় মানুষ, আমার এই মানুষগুলি আত্মার আত্মীয়, রক্তের ভক্ত। আল্লাহ যেন জান্নাত পর্যন্ত এটা কায়েম আর দায়েম রাখে, বলে না আমিন। তো আমার ভাষা কি বুঝতে কষ্ট হচ্ছে? যখন কষ্ট হচ্ছে মহতারাম হাজিরিন, তো এইবার এই ছেলেগুলো 3-4 মাস এই কাজই করছে। বাপ মরার পরে 3-4 মাস পর থেকে এই কাজ শুরু করছে। চুরিও করে, গোয়াল ঘর চুরিও করে, ঘরে পড়ে, চুরিও করে, গোয়াল ঘরও পুড়ে দেয়, ডাকাতিও করে, মানুষও মারে।
সাহায্য করবেন,
এখন এলাকার লোকগুলো একেবারে ওর বাপই তো ভালো ছিল।
ওর বাপই তো ভালো ছিল, ওর বাপ তো খালি গরু চুরি করে নিয়ে চলে যেত, গোয়াল ঘর তো আগুন লাগা দিত না। এখনকার তফসির মাহফিলে দেখবেন কিছু যুবক চ্যাংড়া আসে, আসে যদি দেখে যে ওয়াজ সাঁটিছে তাহলে থাকে, আর নাহলে ওয়াজগুবি ওই চলে যায়, দেখা করবে যে বক্তা ভালো না, চলবে না। কিন্তু ওর বাপের ইতিহাস পড়ে দেখে, ওর বাপ কোনোদিন ওলামা একরামের মজলিসে বসে বেয়াদবি করে নাই। একটা আলেম আসতে পারে, মোনাজাত করে তারপর যাবো, কার দোয়া কখন কবুল হবে আল্লাহ ভালো জানে। দেখ আজকের একটা রাত না হয় আল্লাহর জন্য দিয়াই দিই। তাহলে ওর সাথে তোর বাপ ভালো ছিল না? কথা কয় না, ওর সাথে তোর বাপ ভালো ছিল না? তা আমার কথা মিল আছে না নাই? যেরকম আছে না নাই? বহুদিন হৃদয়ের মধ্যে বহুত বেদনা, বহুদিন বহু বৎসর বাগমারা থানায় আসতে পারি নাই, দাওয়াত নিয়েছি, বাড়ি থেকে রওনা দিয়েছি, প্রতিমধ্যে আবার গাড়ি ঘুরে চলে যেতে হয়েছে। কেন? বাধা, হুজুর আসলে ঝামেলা হবে, এজন্য বন্ধ হয়ে গেছে। কিন্তু এখন তো আল্লাহ এমন একটা পরিবেশ করে দিয়েছে, এখন বন্ধ করার আর মন্দ পরিবেশ নাই। যারা বন্ধ করার মন্দ পরিবেশ করে দ্বন্দ্ব লাগাতে যাবে, তারা কোনোদিন মুমিন মুসলমানের কাছে পছন্দ হতে পারে না, পছন্দ হতে পারে না। মহতারাম হাজরিন, কষ্ট হচ্ছে আপনাদের, বেদার হচ্ছেন? আমি কি আস্তে আস্তে আগাবো? যাদের ইমান বাড়ে, আল্লাহর ভয়ে যাদের দিল নড়ে ওঠে, তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আস্তে হয় না জোরে হয়? ওই যে আস্তে কথা কয়, আস্তে হয় না জোরে হয়? তো সামনের বাইরে চুপ থাকেন, তো পিছনের বাইরে একটু জোরে কোন তো আল্লাহু আকবার, আর একবার কোন আল্লাহু আকবার। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। মানে আপনাদের আওয়াজে যেন বোঝা যায় কিসের রাত 12টার কাছাকাছি, কেবল রাত শুরু হলো। মুমিন তো, মুমিনের ইমান সব সময় ইমানের বারুদ খালি জ্বলতেই থাকে। আর যে দেখবেন মুনাফিক, ওর কখনো ইমান জ্বলে, ইমান আবার নিবে, ঠিক কিনা? এবার সামনের বাইরা পিছনের বাইরা মিলে জিলে বলেন আল্লাহু আকবার। নিজে তকবির দিবেন, ডান বাম লক্ষ্য করবেন কে তকবির দেয় না, যে আও করে না, জবান খোলে না, মনে করবেন ই হইল ওই, ওর বাপই ভালো ছিল, কথা কয় না, ওর বাপই লিল্লাহে তাকবীর। মহতারাম হাজিরিন, আল্লাহু আকবার কি জামাত ইসলামের স্লোগান? কথা কয় না। সরমনাই পীরের স্লোগান, হুজুরদের স্লোগান না। আল্লাহু আকবার বলতে হবে, এটা নির্দেশ আল্লাহ। যেরকম কার
ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়, সবাই আমাদের মরণ যেন হয় আমাদের।
দেখেন তো ইসলামী আন্দোলনের পক্ষে কে কে নাই, আওয়াজ দিয়ে।
আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, সবাই আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে মরণ যেন হয় আমাদের, মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের।
দিনের পথে চলতে গিয়ে মুমিন
দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালী কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয়, জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে?
আল্লাহ যতক্ষণ কবুল করে। বাবা ও কথা কইস না বা, সারা রাত কয়ে হামাক চিপাত ফেলিস না বা। আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশা ইনশা।
আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর জমিনে আমার পক্ষ থেকে মানুষগুলোকে জানিয়ে দেন নবী গো, এই পৃথিবীর মানুষগুলিকে আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষ হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি, আমি দুনিয়াতে তাদেরকে সৃজন করেছি, সৃষ্টি করেছি। নবীজি, খামাখা বানাই নেই, এমনিতে বানাই নেই। এই মানুষগুলিদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। ও আমার বাগমারার বাইরা, রাজশাহী জেলার বাপ বাইরা, গভীর মনোযোগী হয়ে শোনা চাই, কোন কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ বিশ্ব মানবতাকে গোলামি করার জন্য বললেন? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন, সর্বাধিকভাবে আমি আল্লাহ তাআলা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, হে মানব জাতি, আমি রব তোমাদের জন্য আমি আল্লাহ দুইটা নিয়ামত দুনিয়ার জমিনে পাঠায় দিলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার, আবার বলেন না আল্লাহু আকবার। আরে বাবাজি, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না, নিজের চিন্তা নিজে করবেন বন্ধু। অনেক দিন বাস্তব সম্মুখ পানে বাজানরে সরাসরি এই কণ্ঠ আপনারা শুনতে পারেন নাই, শুধুমাত্র ক্যাসেটের দ্বারাই শুনেছেন। আল্লাহ তাআলা যেহেতু আবার পরিবেশ দিয়েছেন, আবারও উর্বর জমিনে কোরআনের তফসির মাহফিল করার সুযোগ এসেছে। কথা বলেন ঠিক না বেঠি? তাই বলবো বাজান রি, কারো যাওয়া দেখে কেউ যাবেন না, খবরদার কোনো দিকে মন দিবেন না। কোরআনুল কারীমের কথাগুলি দিলের কান লাগায় শুনবেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলাম, যারা মনোযোগ সহকারে কোরআন শুনবে, যারা মনোযোগ সহকারে কোরআন শুনবে এবং এই কোরআনের আন্দোলনকে মানবে, এই কোরআনুল কারীমকে মেনে নিবে, ওগো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রহমতের কোলে তুলে নেব, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখা দিব। আল্লাহ বলেন হাদাহুমুল্লাহ, রব কোরআন কারীমের মাধ্যমে জানিয়ে দিলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ।
আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। আরে বন্ধু, কোন কোরআনুল কারীম মনোযোগ সহকারে শুনলে এবং মানার মতন মেনে নিলে বাবাজি রব্বে কাবা জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখায় দিবেন, হেদায়েতের সার্টিফিকেট আল্লাহ দান করে দিবেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি, এই কোরআনের দিকে যেই মানুষগুলি আগায় আসবে, এই কোরআনের ডাকে তারা সাড়া দিবে, আমি আল্লাহ পাক জানায় দিলাম নবী গো, যেই মানুষগুলি আমার ডাকে সাড়া দিবে, যারা আমার আইন মানবে, যারা আমার কালামুল্লাহর ডাকে সাড়া দিবে, আমার কোরআনের আহ্বানে যারা সাড়া দিবে, ওগো নবীজি, আমি আল্লাহ তাদের দুই দুইটা জিনিস পুরস্কার দেব। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ বললেন, নবীজি, মানুষ রূপে যারা জন্ম নিয়েছে গো নবীজি, এই মানুষগুলো যদি আমার কোরআনের দিকে আগায় আসে, আমার কোরআনের আন্দোলনকে সমর্থন যদি করে, আমার কোরআনের পক্ষে যদি তারা আগায় আসে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, আমল নামায় আমি আল্লাহ জান্নাত লেখে ধন্য করে দেব। আমাদের মরণ যেন হয়, আমাদের কোরআনের পক্ষে যারা জবান খুলে বলেন, আমাদের মরণ যেন হয় আমাদের। মাইকলা ভাই, মাইকের ব্যাসটা একটু কমায় দেন ভাইজান, স্বাভাবিক, হ্যাঁ বাসটা একটু কমায় দেন, স্বাভাবিক, আমার কণ্ঠ যেরকম আছে ওরকম দেন।
ওরকম
আমাদের মরণ যেন হয় আমাদের।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি আবার আমরা গোলামি করি কার? আর একবার বলেন, গোলামি করি কার? এ বন্ধু, আল্লাহ পাকের গোলামি কাকে বলে? উম্মতের ওলামায়ে কেরামগণ এই জায়গায় বসা আছেন, বাবাজি যে যে তাফসীর করেছেন, দাওরা হাদিস পাশ করেন আর কামিল ক্লাস পাশ করেন না কেন, সকল উম্মতের আলেমদের শরণাপন্ন হয়ে দেখবে। আমার বন্ধুগণ, প্রতিটি আলেম একমত হয়ে বলবেন, আল্লাহ পাকের ইবাদত করা ওইটাকে ইবাদত করা বলে, গোলামি করা ওই কাজকে গোলামি করা বলে। যেই বান্দা আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে, আল্লাহর আইন অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী এবং রসুলের সুন্নাহ মোতাবেক মুসলমান যতটা কাজ করবে, প্রত্যেকটা কাজই হবে ইবাদত।
কথা বলেন ঠিক না ব্যাঠি? মুসলমান যদি সালাত কায়েম করে আমার বন্ধুগণ, সেটাও হবে ইবাদত। আরে বাবাজি, বারবার বলি রে বন্ধু, কারো যাওয়া দেখে কেউ যাবেন না। তবে একটা কথা মনে রাখবেন, শেষ ভালো তার সব ভালো তার, বলছেন নবী সরোয়ার, সবার ভাগ্যে মোনাজাত জুটবে না। গর্ব করে বলতেছি না, দোয়া নেওয়ার জন্য বলছি বাবা। এই পাগলের সাথে মোনাজাত করলে আপনি ঠকবেন না। এই পাগলের সাথে দু হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করলে ঠকবেন না। এই পাগলের চেহারার দিকে তাকাইলেও বাজান আপনার লস হবে না। কেননা আল্লাহ রব্বুল আলামিন মায়ের দোয়ার বরকতে, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ দয়া করে আমার বন্ধুগণ এক বছরের মধ্যে প্রতি বছর বারবার মক্কা মদিনায় নিয়ে যায়। আল্লাহ পাক তার এই গোলামকে এই হাতটা দিয়ে বারবার কাবা ধরায়। আরে বন্ধু, এই হাতটা আল্লাহ ওয়ালাদের হাতের সাথে লাগানো। তাই বলছি বাজান, ইবাদত কাকে বলি আর ইবাদত কোন পথ পদ্ধতিতে করলে, কোন পথ পন্থায় করলে আল্লাহর সাহায্য আমি আপনি পাবো। আমি আপনি বাজান এখন গরিব আছি, আমার কঠিন রোগ দূর হয় না, আমার ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, আমার চেহারা সুন্দর হয় না, আমার সংসারে শান্তি আসে না, আমার বন্ধুগণ আমার আয় রোজগারে বরকত হয় না। বাজান রে, হয়তোবা তোমার কাজের মধ্যে আল্লাহর হুকুম নাই, নবীর তরিকা নাই। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, সালাত কায়েম করা যেমন ইবাদত, রব ঘোষণা করে দিয়েছে, বান্দা আমার শোনো, তোমরা যদি তোমাদের খাদ্যের অভাব দূর করতে চাও, তোমরা যদি আমার পক্ষ থেকে নিরাপত্তার চাদর পেতে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তোমরা রীতিমতো আমার ঘরের ইবাদত করো, আমার ঘরে যেয়ে ইবাদত করো, তাইলে আমি আল্লাহ তোমাদের খাদ্যের অভাব দূর করে দেব। পেটে ক্ষুধা লাগলে আমি আল্লাহ খাদ্য দিয়ে দেব, খাদ্য দান করব। আর ভয় পাইলে নিরাপত্তার চাদর আমি আল্লাহ দিয়ে দেব। আল্লাহ বলেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। এরপরের আয়াত হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে আমি আপনি প্রতিদিন আমার ভাইরা সর্বাধিকভাবে নামাজ দ্বারা পাঁচ ওয়াক্ত আদায় করি। বাজান রে, হিসাব করে দেখবেন, একবার নয়, দুইবার নয়, 48 বার আল্লাহর কাছে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ তোমার কাছে সিরাতুল মুস্তাকিম চাই। আল্লাহ পাক সূরা ইয়াসিনের আয়াত দ্বারা জানায় দিলেন, আমার কাছে সিরাতুল মুস্তাকিম চাও, আমি আল্লাহ পাক তোমাদের জানায় দিলাম সিরাতুল মুস্তাকিম ওই পথে। কোন পথ? ওয়া আনি বুদুনি, পড়েন না, ওয়া আনি বুদুনি হাযা সিরাতুম সিরাতুম মুস্তাকিম।
আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। আল্লাহ বলেন সিরাতুল মুস্তাকিম রামের পথে নাই, বামের পথে নাই, চ্যাটার্জির পথে নাই, মুখার্জির পথে নাই, মানুষের তৈরি করা আইনের পথে নাই। সিরাতুল মুস্তাকিম একমাত্র আমার গোলামির মধ্যে আছে। কার গোলামি? যারা বলেন কার গোলামি? এখন আল্লাহর গোলামির মধ্যে পিতামাতার খেদমত আছে না নাই? বলেন আছে না নাই? নাকি শ্বশুর শাশুড়ি খেদমত বেশি করা লাগবে, মা বাপকে খালি কোনো মতো অসুখ হলে মারে বাপরে, আর শ্বশুরে দেখলে আব্বা, শাশুড়িক দেখলে আম্মা। কথা কয় না? খবর লিয়ে দেখেন ওর চাই তোর বাপই ভালো ছিল, ওর চাই তোর বাপই ভালো ছিল। কষ্ট হইতেছে আপনাদের। আমি যদি আর 20-30 মিনিট বলি থাকবেন না চলে যাবেন? হ্যাঁ, কারা কারা থাকবেন একটু হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আচ্ছা ভাইয়ারা, আপনারা আল্লাহর গোলাম হয়ে একটা কথার উত্তর দেন তো, বলেন তো দেখি আমার বন্ধুগণ, সন্তানের ক্ষেত্রে মা বাবার দোয়ার বরকত বেশি না পীরের দোয়ার বরকত বেশি? এই যে আস্তে কথা কয়, সন্তানের ক্ষেত্রে মা বাবার দোয়ার বরকত বেশি না পীরের দোয়ার বরকত বেশি? এবার বলেন, সন্তানের ক্ষেত্রে মা বাবার দোয়ার বরকত বেশি না নবীর দোয়ার বরকত বেশি? এই যে কেউ কইল নবী পেঁচ লাগাই দিছে, এখন নবী দেখে ভয় পাইতেছেন। সন্তানের ক্ষেত্রে মা বাবার দোয়ার বরকত বেশি না নবীর দোয়ার বরকত বেশি? সাহস করে বলেন। যারা মা বাবাকে ভালোবাসেন আওয়াজ দিয়া বলেন মা বাবা। বলবেন হুজুর এটা কেমন কথা বললেন? এটা আমার কথা না, এটা সহি হাদিসের কথা।
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা নাম আমি আপনি অনেকেই শুনেছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে গরিব মানুষ ছিলেন বন্ধু।
আরে বাবাজি,
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ ছিলেন। ভাই গো দেখেন আল্লাহ পাক কেমনে তাকে ধনী বানায় দিলেন। মায়ের দোয়ার বরকতে ধনী বানাইলেন নাকি নবীর দোয়ার বরকতে ধনী বানাইলেন? এ ভাইয়া, দোয়া চাওয়া দরকার কোথায় আর দোয়া চাই কোথায়? বারবার বলতেছি বন্ধু, সবার বয়ান বোধগম্য হবে না, সবার অন্তরে কিন্তু বাজানি কথাগুলি আমার ভাইরা রেখাপাত করবে না। একটু দিলটা নরম করার চিন্তা করবেন বন্ধ। এক ফোঁটা চোখের পানি দেখেন আপনি ফেলাইতে পারেন কিনা। আরে ভাইয়া, পর্দার আর মা বোনেরা একটু গভীর মনোযোগী হয়ে শোনা চাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ ছিলেন বাবা, তার ক্ষেত্রে দোয়া দেখেন কে করলেন, আর আমার বন্ধুগণ আল্লাহ পাক দোয়া কেমনে কবুল করলেন। আল্লাহ দে বললেন, ওয়া আনিবুদুনি হাদা সিরাতিম মুস্তাকিম। আমার বন্ধুগণ, সিরাতাম মুস্তাকিম হলো, সিরাতুল মুস্তাকিম হলো গোলামির পথে, আল্লাহর আইন মানার মধ্যে, নবীর আদর্শ বাস্তবায়ন করার মধ্যে। কেমনে রে বন্ধু, একটু খেয়াল করে শোনা চাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা ছোট মানুষ, বালক মানুষ, এখনো বিবাহ শাদী করেন নাই। নবীজির দরবার থেকে মায়ের দরবারে মাঝে মধ্যে যায়। একদিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে ডেকে বলতেছেন, আল্লাহর পয়গম্বর ওগো নবীজি, অনুমতি যদি দিতেন গো নবী, আমি আমার মায়ের দরবারে যাইতাম, মা জননীর খেদমত করতাম। আল্লাহর হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনাস রে, মায়ের খেদমতে যাওয়ার জন্য আমি নবীর অনুমতি লাগবে না, আমি নবীর অনুমতির প্রয়োজন নাই। মায়ের খেদমত করতে পারলে আল্লাহ খুশি হয়ে যায়। আর যুবক ভাইরা, ইসলামী আন্দোলন করো, লেখাপড়া করো, মাস্টারি করো, ডাক্তারি করো, পোদ্দারগিরি করো, মাতব্বরগিরি করো, চেয়ারম্যান হও, আর যাই কিছু হও, মেম্বার হও, ব্যবসা করো, পেশেন্ট চাকরি করো, প্রবাস জীবনে থাকো, মনে রাখো মায়ের অন্তরে যদি কষ্ট দাও, বাবার কথা যদি তুমি না মানো, মা বাপকে যদি তুমি ভক্তি শ্রদ্ধা না করো, আল্লাহর কোরআন মোতাবেক যদি তাদের ভরণ পোষণ না করো, আল্লাহর কোরআন মোতাবেক রসুলুল্লাহর হাদিস মোতাবেক যদি তুমি তাদের দেখশোনা না করো, আল্লাহ পাক কিন্তু তোমাকে মাফ করবে না। কথা বলেন ঠিক কিনা? আরে বাবাজি, সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, আমি আমার মায়ের কাছে যাও, আমি আমার মায়ের খেদমত করব। নবীজি ডাক দিয়ে বললেন, আনাস রে, মায়ের খেদমতের কথা বলে অনুমতি লাগবে না, যাও যাও, আমি তোমাকে অনুমতি অগ্রিম দিয়ে রাখলাম। মা খুশি থাকলে আল্লাহ খুশি হয়ে যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আমার বন্ধুগণ নবীর দরবার থেকে যখন মায়ের দরবারে যায়, বাবাজি মা জননী আনাসকে দেখে চমকে উঠলেন, খুশি হয়ে গেলেন। বাবা মা কেমন জানি আনাসের বারবার মুখ দেখে, একবার নাকে হাত দেয় আর একবার কপালে হাত দেয়। আবার বন্ধুগণ আমার বাইরা কেমন জানি বডিতে হাত দেয়। আনাস ডাক দিয়ে বলে, মা গো, ও মা, আমি তো তোমার গর্বের সন্তান গো মা, এইভাবে দেখার কি কারণ আছে? আনাসের মা ডাক দিয়ে বলতেছেন, বেটারে আগেও দেখেছি, কিন্তু মোহাম্মদ নবীর দরবারে যাওয়ার পর থেকে ইদানিং তোমার চেহারার মধ্যে কেমন জানি নূর চমকায়, তোমার চেহারার মধ্যে কেমন জানি আলো দেখা যায়। সাহাবী আনাস কান্নার ডাক দিয়ে কয়, মা গো, এই চেহারার আলো, এই চেহারার সৌন্দর্য, এই নূর আমি আনাসের না গোয়া, এটা হলো নবীজির সোহবতে থাকার বরকত। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ।